এই গরমে কার না দই খেতে ভালো লাগে বলো? তো আজকে আমারও ইচ্ছা হলো, চলো বাড়িতে একটু দই বানিয়ে খাওয়া যাক। তো দই বানানোর প্রিপারেশন শুরু করে দিলাম। এখানে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। তোমরা অবশ্যই চেষ্টা করবে গরুর দুধ নেওয়ার, এতে করে দইটা একদম পারফেক্ট হবে আর দই থেকে জল ছাড়ার পসিবিলিটি কম থাকবে। তো এবার দইটাকে বানানোর জন্য দুধটাকে অনেকটাই ঘন করে নিতে হবে। তো দুধে আবার আমি 2 কাপ চিনি দিয়ে দিয়েছিলাম, যেহেতু আমি এখানে মিষ্টি দই বানাচ্ছি। আর এখানে 1 কাপ চিনি আমি গলিয়ে নেব, হালকা আছে, এতে করে দুধে সুন্দর একটা কালার চলে আসবে। তো এবার এটা দুধে মিক্সড করে দিলাম। দেখো দুধে কত সুন্দর একটা কালার এসছে। এবার দুধটা নামিয়ে নেবো। আমার দুধটা অনেকটাই ঘন হয়ে এসছে। এবার এটা ঘন্টা খানেকের জন্য রেখে দেবো সাইড করে। দুধটা যখন অনেকটা ঠান্ডা হয়ে আসবে, কুসুম গরম যেটাকে বলে, তারপর এতে দই এড করতে হবে, নয়তো কিন্তু দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দইটা এদিকে ফেটিয়ে নিয়েছি। এবার এটা দুধে মিক্সড করে নেব। দুধের সাথে এবার দইটা ভালো করে মিক্সড করে নিলাম। এবার দইটা সেট আপ হওয়ার জন্য পাতিলের মধ্যে ও দই মিশানো দুধটা দিয়ে দিলাম। আমি এখানে দুইটা পাতিলের মধ্যে সেট আপ হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। এবার পত্রিকা দিয়ে ঢেকে তারপর রাবার দিয়ে তারপর মুখটা ভালো করে বন্ধ করে দিলাম। এবার এটা বোলের মধ্যে একটা কাপড় দিয়ে এবার পাতিল দুইটা ঠাকুমা রেখে দিচ্ছে। তারপর উপরের দিকে আরেকটা বোল দিয়ে ভালো করে ঢেকে গরম জায়গায় রেখে দিতে হবে। তো এখানে 12 ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম। তো পরের দিন সকালবেলা চলো এখন দেখি দইটা কতটা হলো, সেট আপটা ঠিকঠাক হয়েছে কিনা। দেখো দইটা কিন্তু একদম পারফেক্টলি বসে গেছে। এবার এটা আমি ফ্রিজে রেখে দেব 2 থেকে 2.5 ঘন্টার জন্য ঠান্ডা হবার জন্য। এতে করে দইটা খেতে আরও ভালো লাগবে, তাই না? তো 2-2.5 ঘন্টা হয়ে গেছে। এবার চলো দইটা নামিয়ে তারপর টেস্ট করা যাক। দেখো দইটা কতটা সফট হয়েছে, খেতেও অনেকটা টেস্টি হবে হোপফুলি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।